হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি রান্না বান্না নিয়ে। আজকে রান্না করব শোল মাছের ফুলকপি আলু দিয়ে তরকারি। এখানে ফুলকপিটা কেটে আমি এখন গরম জলে ভাপাতে দিয়েছি, ওইদিকে আলুও কেটে রেখে দিয়েছি। এখন মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা এখন ভাজবো তো, তাই এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার মাছটা ভেজে নেবো। তারপর একে একে কপি আলু সবই ভেজে নেবো। এই যে তেল গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখলাম হ্যাঁ ভালোই গরম হয়ে গেছে। এখন মাছটা ভেজে নিচ্ছি। আর ফুলকপিটা ওইদিকে ততক্ষণ ভাপাতে দিয়েছি, একটু গরম জলে একটু ভাপিয়ে নিই আমি, শীতের সবজি তো। মাছ ভাজা হয়ে গেছে, এবার এই তেলেই দিয়ে দেবো কপি। কপিটা একটু নাড়াচাড়া দিয়ে দিলে দিয়ে দেবো আলু। আর এই কপি আলু ভাজতে ভাজতেই আমি সব মশলাপাতিগুলো বেটে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আজকে সব গুঁড়ো মশলা দিয়েই রান্না করব। আর পেঁয়াজ, আদা, রসুন দিয়েই করব। ওই যা যা রান্না করতে যেসব মশলাপাতিগুলো লাগে এই আর কি, সেগুলো দিয়েই আজকে রান্না বান্নাটা সারবো। খেতে কিন্তু ভালোই হয়, গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। একসাথে ফুলকপি আলুটা এইভাবেই ভালো করে ভেজে নিলাম। একটু ধিমে আঁচেই করব, একটু ততক্ষণ ভাজা হতে থাকুক। আর ওই ফাঁকে আমি পেঁয়াজটাও বেটে নেবো। যারা আমার ভিডিও বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ বন্ধুরা ফলো করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো যারা, তারা কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট সেকশানে জানিও কেমন লাগে আমার ভিডিও। এখন একটু পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি। ব্যাস, এটা দিয়েও একটু নাড়াচাড়া দেওয়ার পর এবার আদা, রসুন, কাঁচা লঙ্কাটা বেটে নেবো এই ফাঁকে। ভালো করে মশলা কষিয়ে রান্না করতে কিন্তু দারুণ লাগে। টমেটোটা একটু নরম হচ্ছে, নরম হতে থাকুক। এবার চলো এই ফাঁকে এবার বেটে নিই বাদ বাকি মশলাটা। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা চটপট বাটা হয়ে গেল। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেবো। আমি কিন্তু একটু জল দিয়ে দিয়েই একটু নাড়াচাড়া দিচ্ছি, নাহলে তো নিচে ধরে যাবে না তরকারিটা। এই জন্য অল্প সামান্য জল দিয়ে দিয়েই কষিয়ে নিচ্ছি। একটু নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু দিয়েছিলাম জিরে গুঁড়ো। ব্যাস, এই দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখবো। ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে। ফুলকপি আলু দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। আজকের করছি শোল মাছ দিয়ে, ভালোই হবে। ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে বানিয়ে খেতে পারো বন্ধুরা, খুব কম মশলা, বেশি অত মশলাপাতিও লাগবে না, ঘরের যা মশলাপাতি দিয়েই কিন্তু রান্না হয়ে যায়। এবার জল ঢেলে দিলাম, দিয়ে এবার 10 থেকে 12 মিনিট একটু ঢাকনা চাপা দেওয়া থাক, ততক্ষণ একটু ফুলকপি আর আলুটা একটু সেদ্ধ হবে। এই যে ঢাকনা খুলে দেখছি ব্যাস রেডি হয়ে এসছে আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এবার মাছটা দিয়ে দিচ্ছি। আলুটা দেখলাম হ্যাঁ সিদ্ধ হয়েই গেছে। এবার মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। লাস্টে নামাবার সময় একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট সেকশানে জানিও কিন্তু। বাই।